অনেক দিন ধরে পরিত্যক্ত কোনো শৌচালয়ে, অর্থাৎ অনেক আছে না যে পাঁচশো বছরের পুরনো শৌচালয়, তো সেই শৌচালয়ে এক ব্যক্তি একদিন তার বাহ্যকৃত করতে করতে কোনো ক্রমে তার হাতের আংটিটি, স্বর্ণের আংটিটি খুলে পড়ে গিয়েছে এবং সে আর খুঁজে পায়নি। খুঁজে না পেলে পরিত্যক্ত হয়ে গিয়েছে। অনেক বছর, অনেক হাজার বছর ধরে সেই শৌচালয়টি পরিত্যক্ত অবস্থায় বনের মধ্যে পড়ে আছে। অনেক পাতা আবর্জনা দিয়ে স্তূপ আকারে তার উপরে বিরাজ করছে। তো একদিন হঠাৎ করে একজন পাতা কুড়ানিরা থাকে না, পাতা কুড়াই, তো একজন পাতা কুড়ানি মা গিয়ে সেখানে পাতা কুড়াচ্ছে এবং দেখছেন একটি স্বর্ণের আংটি। ওই যে স্বর্ণের আংটিটি নিয়ে গিয়ে যদি কোনো স্বর্ণকারকে দেওয়া হয়, অর্থাৎ পাঁচশো বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা সেই স্বর্ণ আংটিটি এবং সদ্য আলমারি থেকে বের করা সুন্দর ঝকঝকে স্বর্ণের আংটি যদি বের করে দিয়ে বলা হয় যে কোনটির মূল্য অধিক বা কোনটির মূল্য কম, কথা কি যুক্তিযুক্ত হবে তো? অর্থাৎ দুইটি স্বর্ণের মূল্যই কি হবে? সমান হবে। অর্থাৎ আমাদের যে সুপ্ত বাসনা, অর্থাৎ আমাদের যে সুপ্ত যে চেতনা, আমরা কোনো না কোনো সময় ভগবানের সেবা তো করেছি, বর্তমানে না হয় তার চরণ থেকে চ্যুত হয়ে বিচ্যুত হয়ে এই মায়ার সংসারে না হয় পতিত হয়েছে, কিন্তু আমাদের পরিচয় তো তার দাস। মহাপ্রভু তো সেই শিক্ষা, সেই সাক্ষাৎকারই তো দিয়েছেন। তো যখন সেই সেবা ভাবনা, সেই সুপ্ত ভাবনাটি আমাদের মধ্যে এখনো আছে এবং সেই সুপ্ত ভাবনাটি গৌরাঙ্গ মহাপ্রভু আবার জাগ্রত করে দিলেন। এটিই ছিল তার প্রথম এবং প্রধান ভূমিকা এই কলিহত জীবের জন্য। এটিই বলা হয়েছে বড় আশ্চর্যের কথা, তিনি আমাদের এই সুপ্ত চেতনাকে জাগ্রত করেছেন। এটিই ছিল তার প্রধান ভূমিকা। তিনি আমাদেরকে এই অন্ধকার দূর করবার জন্য একটি আলোক শিখার প্রজ্বলন করেছেন। তা আমরা কখন স্বপ্ন দেখি? সাধারণত ঘুমের ঘোরে। যখন আমরা ঘুমের ঘোরে স্বপ্ন দেখি, নানান রকম অলীক বস্তুকেও সত্য বলে মনে হয়। অনেক মনে হয় যে কত পাহাড়ে গিয়েছি, কত ধন সম্পদ, কত আমি রাজা শশাগরী নাগরীর অনেক কিছু দেখা হয়। কিন্তু যখন স্বপ্ন ভেঙে যায়, পূর্বের মতন অবস্থা থাকে তো তখন হা হুতাশ করতে থাকি, ইস এতক্ষণ কি সুন্দর স্বপ্ন দেখলাম, আমি রাজা ছিলাম, দুই চারজনে আমার পদসেবা করছিল, কি জন্য যে স্বপ্নটা ভাঙলো। এইভাবে আমরা হাহুতাশ করতে থাকে। তো একজন ব্যক্তির যখন ঘুম ভেঙে যায় তখন কি সে আরো শুয়ে থাকে? সে উঠে তার নিত্য কর্মগুলো সে করতে যায়। ঠিক তদ্রূপ আমরা এত জন্ম ধরে ঘুমিয়েছিলাম, আমরা এত জন্ম ধরে ঘুমিয়েছিলাম, মহাপ্রভু আমাদেরকে জাগ্রত করলেন, কিন্তু তবুও আমরা এখনো সেই শয্যা ত্যাগ করতে পারিনি। এটি আমাদের জন্য বড় দুর্ভাগ্যের কথা, বড় দুর্ভাগ্যের আলাপ এটি। তিনি আমাদেরকে জাগ্রত করেছেন বটে, কিন্তু আমরা এখনো জেগে উঠতে পারিনি, জেগে জেগেই এখনো ঘুমানোর ভান করে চলছে। আমাদের কল্যাণ হবে তো? আমাদের কল্যাণ আর হবে না, আর কবেই বা জাগবো? মহাপ্রভু আমাদের জন্য অস্ত্র ত্যাগ করলেন, তিনি আমাদের জন্য অস্ত্র ত্যাগ করলেন চোখের জল দিয়ে জীবকে উদ্ধারের নিমিত্তে নদিয়ার পথে পথে ধুলাই গড়াগড়ি দিলেন, তবুও আমাদের আর বোধোদয় হলো না। আর কবে হবে? এত করুণার ঠাকুর হয়েছে কিবা আর হবে? কোনো ভগবানকে আজ পর্যন্ত কেউ কাঁদতে দেখেনি, দেখেছেন? রাম অবতারে, কৃষ্ণ অবতারে বা তার আগে কেউ দেখেছেন যে কোনো ভগবান কেঁদেছে জীবের জন্য? কিন্তু মহাপ্রভু একমাত্র জীবকে উদ্ধারের নিমিত্তে ক্রন্দন করেছেন। কিন্তু তবুও আমাদের এখনো কোনো বোধোদয়, আত্ম উন্মোচনের যে ভাবটি, সেটি এখনো আমাদের হয়ে ওঠেনি। বর্তমানে আমরা সাধু সঙ্গ, সাধু সেবারূপ একটা বন্যায় ভেসে চলেছি, কিন্তু নিজের কল্যাণ করছি তো? নিজে কতটুকু পরিবর্তন হচ্ছি? বর্তমানে দেখা যায় যে আমরা গুরুদেবের নাম নিয়ে জাহির করতে ব্যস্ত। বর্তমানে দেখা যাচ্ছে, আমি নিজেই বলি, আমি নিজে কত বড় পাপী, গুরুদেবের নাম জাহির করে কত জায়গা থেকে শ্রদ্ধা সম্মানের আশা করে থাকি। আমি আমি মুরারি বাবার শিষ্যা, কত বড় সম্মান না? তিনি ছিলেন কুম্ভমেলার মহামণ্ডলেশ্বর, বৈষ্ণব সেবার মূর্তিমন্ত বিগ্রহ। সেবার ভাবনা আমার কাছে কিচ্ছু নাই, গলায় এক কণ্ঠি মালা নাই, অথচ আমি মুরারি বাবার শিষ্যা। কত বড় গর্বের কথা না? এ সকল ভাবতে গেলেও কষ্টে বুকটা ফেটে যায়, এ সকল ভাবতে গেলেও কষ্টে বুকটা ফেটে যায়। আমাদের শাস্ত্রে কয়েকজনের নাম নিতে নিষেধ করা হয়েছে, বলেছেন যে কয়েকজনের নাম নেওয়া যাবে না, পতি, শ্বশুর এবং অনেকেই, এবং তন্মধ্যে একজনের বলেছে গুরুদেবের নাম নেওয়া যাবে না, এটা বলেছে আমাদের শাস্ত্র। মনুস্মৃতিতে বলেছে যে আমাদের গুরুদেবের নাম নেওয়া যাবে না। কেন যাবে না? কারণ বলেছে, কারণ গুরুদেবের নাম ভাঙিয়ে নিজেকে জাহির যেন না করা হয়।
গুরুদেবকে কেন্দ্র করে নিজের প্রতিষ্ঠা যেন না বাড়ানো হয়, এজন্য গুরুদেবের নাম নিতে নিষেধ করেছে। কারণ আমাদের মহাজনগণ জানেন যে ভবিষ্যৎ জীব ঠিক কোন পর্যায়ে উঠতে পারে নিজের প্রতিষ্ঠার লোভে, এজন্য সেগুলোর ভবিষ্যৎবাণী তারা আগে থেকেই করে গিয়েছে। কিন্তু বর্তমানে আমরা সেগুলোকে মানছি না। শুকরের বিষ্ঠাসম প্রতিষ্ঠা ত্যাগ করো, মহাপ্রভু বলে গিয়েছেন না? কিন্তু আমরা কি করছি? প্রতিনিয়ত সেই প্রতিষ্ঠাকেই আঁকড়ে ধরছি আর শুকরের বিষ্ঠাকেই গ্রহণ করছি। আমি বড্ড সদাচারী, প্রসাদ ভোজি, প্রসাদ পাচ্ছি তো শুকরের বিষ্ঠা। সুতরাং আমরা এই সকল ছোটখাটো খুঁটিনাটি কারণের জন্য নিজের কোনো কল্যাণ করতে পারছি না। আমাদের মধ্যে অভিমান, দাম্ভিকতা এগুলোই ভরপুর হয়ে গিয়েছে। এই দাম্ভিকতা, এই উঁচু ঢিবিগুলোকে আগে কেটে সমান করে বীজ বপনের উপযোগী ক্ষেত্র হিসেবে আগে এই দেহটিকে তৈরি করতে হবে। যদি দেহটিকে ক্ষেত্র হিসাবে উপযুক্ত পরিপক্ক করবা যায়, তাহলে সেখানে বীজ বপন হবেই হবে। তখন মহাজনের চরণ ধরে বলা লাগবে না যে বাবা আমাকে কৃপা করো, আমাকে একটু কৃপা করো, বলা লাগবে না। যদি আমি পাত্র হতে পারি, মহাজনগণ তার ভজনের দ্বারাই আমাকে কৃপা করবেন, করতে বাধ্য, সে করতে বাধ্য। যদি আমি পাত্র হয়ে উঠতে পারি। সারা জীবন কৃপা নিয়েও লাভ নেই যদি পাত্রে ছিদ্র থাকে। একটি ছিদ্রযুক্ত পাত্রে যদি অমৃত রাখা হয়, অমৃত থাকবে তো? কেন থাকবে না? ছিদ্র দিয়ে সব পড়ে যাবে। ঠিক তদ্রূপ এই দেহরূপ ছিদ্রে যতদিন না পর্যন্ত ছিদ্রগুলো বন্ধ করতে না পারছি না, ততদিন পর্যন্ত কোনো কৃপা কেন, কোনো প্রেম ভক্তিই দাঁড়াবে না। এজন্য আগে আমাদেরকে এই ছিদ্রগুলো বন্ধ করতে হবে। এই ছিদ্রগুলোকে বন্ধ না করলে হবে না। একজন সর্প বিষয়ে অজ্ঞ ব্যক্তি, অর্থাৎ যিনি সর্প সম্পর্কে যার কোনো জ্ঞান নেই, গ্রাম বাংলায় একটি পথের ধারে দূর থেকে দেখছেন যে রঙিন কি যেন বস্তু গোল, অর্থাৎ মালার মতন অঙ্গি করে আছে। অর্থাৎ বিষধর সর্পগুলো বিভিন্ন রং বেরঙের হয়ে থাকে, হলুদ, লাল, একটু বেগুনি বেগুনি রঙের হয়ে থাকে, যেগুলো বেশি বিষধর গ্রাম বাংলায়। তো সেই বিষধর সর্পটি একটি মালার মতন করে গ্রাম বাংলার একটি পথের প্রান্তে পড়ে আছে। একজন সর্প সম্পর্কে অজ্ঞ ব্যক্তি দূর থেকে মনে করছেন, বাহ কি সুন্দর মালা যে, আমাকে পরলে না জানি কত সুন্দর লাগবে। দূর থেকে আমার মতন যারা আছে তারা তো মনে করবেই। তো কাছে গিয়ে কি করেছেন, সেই সর্পকে মালা মনে করে গ্রহণ করেছে। তো যখন গ্রহণ করেছে তাকে সুন্দর লাগবে তো, নাকি দেহে বিষক্রিয়ার সৃষ্টি হবে? দেহে বিষক্রিয়ার সৃষ্টি হবে। ঠিক তদ্রূপ আমরা এই প্রতিষ্ঠা, মান, যশ, খ্যাতিকে সেই সুন্দর বিষধর সর্পের ন্যায় গলায় ধারণ করছি নিজেকে সুন্দর দেখানোর জন্য, নিজেকে সুসজ্জিত করবার জন্য। অথচ এর পরিণাম যে কত ভয়াবহ তা আমি এখনো বুঝতে পারছি না। এইগুলো সম্পর্কে আগে বুঝতে হবে, না হলে হবে না। ঠিক তদ্রূপ যেদিন আমাদের এই বিষয় ভ্রান্ততা, বিষয় ভ্রান্ততা কেন বললেন? কারণ আমাদের যে প্রকৃত বিষয় প্রথমে বললাম শ্রী গৌর চরণ, নিত্যানন্দ চরণ, শ্রীমতী প্রাণেশ্বরীর চরণ, এটি হচ্ছে আমাদের বিষয়। এই বিষয়কে যখন আমরা ভ্রান্ত মনে করে আপাত বিষয়ের দিকে ছুটব, এই এটি হলো আমাদের বিষয় ভ্রান্ততা। এই ভ্রান্ততা যেদিন কাটবে সেই দিন আমরা কামনা বাসনার বিছানা ত্যাগ করে গৌর বলে পথে কাঁদতে কাঁদতে ছুটে যাব। এই কামনা বাসনার বিছানা আগে ত্যাগ করতে হবে। এই বিছানা না ত্যাগ করলে আরো আলস্য, আরো কামনা বাসনা আমাদেরকে জর্জরিত করে দেবে। আর আমাদেরকে এজন্য সম্বোধন করে, ওহে কলির জীব, ওহে ভাগ্যবতী জীব, তোমরা এবার জাগ্রত হও, আর কত ঘুমাবে? আমাদের করুণা অবতার, করুণার সাগর শ্রী গৌর নিত্যানন্দ এইভাবে আমাদেরকে ডাকলেন উঠবার জন্য। এবং তিনি কি করলেন আমাদের জন্য? বললেন, অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নত উজ্জ্বল রসম স্বভক্তি শ্রিয়ম হরিপুরাট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিতঃ স্বদা হৃদয় কন্দরে স্ফুরতবা শচীনন্দনা। বললেন অনর্পিত চরিং চিরাত। অনর্পিত মানে কি বলা হয়? যা এখনো অর্পণ করা হয়নি তাহাই অনর্পিত, যা আজ পর্যন্ত কেউ দেননি। অর্থাৎ মহাপ্রভু আমাদেরকে কি দিলেন? বললেন অনর্পিত তত্ত্বের সন্ধান দিলেন। অনর্পিত কি? অর্থাৎ পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেমধন।
সংক্ষেপে কইল এই প্রয়োজন বিবরণ, পঞ্চম পুরুষার্থ এই কৃষ্ণ প্রেমধন। ইহাই মহাপ্রভু আমাদেরকে দিলেন। এবং এর আগে আমাদেরকে চারটি পুরুষার্থ দেওয়া হয়েছে। চারটি পুরুষার্থ দেওয়া হয়েছে, কি কি সেগুলো? ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এই চারটি পুরুষার্থ আমাদের মুনিগণ, যোগীগণ আমাদেরকে দিয়েছেন, সেই প্রণালীগুলো আমাদেরকে বুঝিয়েছেন। কিন্তু মহাপ্রভু এসে বললেন এটা পুরুষার্থ বটে, কিন্তু পরম পুরুষার্থ না। পরম অর্থাৎ কি? যা ছিল, আছে এবং থাকবে, যেই নিত্য যে তত্ত্বটি, যা পেলে জীবের আর কোনো দুঃখ থাকে না, সেই পরম পুরুষার্থ এই চারটির কোনোটি নয়। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ কোনোটি নয়। তাহলে পরম পুরুষার্থ কোনটি? সংক্ষেপে কইল এই প্রয়োজন বিবরণ, পঞ্চম পুরুষার্থ এই কৃষ্ণ প্রেমধন। একমাত্র কৃষ্ণ প্রেমধনই হলো আমাদের সেই পরম পুরুষার্থ, যা আমাদেরকে মহাপ্রভু প্রদান করে দিয়ে গিয়েছেন। এটি হচ্ছে আমাদের সেই অনর্পিত তত্ত্ব, এটি আমাদের সেই অনর্পিত তত্ত্ব। এবং সবশেষে কি বললেন? সদা হৃদয় কন্দরে স্ফুরত বা শচীনন্দন। তো হৃদয় কন্দর বললেন। কন্দর মানে কি? কন্দর অর্থ হলো গুহা। কন্দর অর্থ হলো গুহা। বললেন হৃদয় কন্দরে, আমাদের হৃদয়কে কন্দর কেন বলা হলো, গুহা কেন বলা হলো? আমাদের হৃদয়টা কি সুন্দর কোমল না? আমরা বলে থাকি যে জীবের মধ্যে যে সকল প্রেম ভালোবাসা যত কিছু আছে সব হৃদয় থেকে আসে বলি। তাহলে হৃদয়কে মহাপ্রভু আমাদের মহাজনগণ গুহা কেন বলল? কি কারণ ছিল গুহা বলার? বললেন সাধারণত গুহাতে আলোর প্রবেশ হয় না এবং অন্ধকারের উপস্থিতির জন্য এই গুহার মধ্যে নানা প্রকার সাপদ সংকুল জীবজন্তু অবস্থান করে থাকে, হিংস্র জীবজন্তু সেখানে অবস্থান করে থাকে, বিষধর সর্প আদি সকল প্রাণী। এবং সেটি ভালো জায়গা নয়, সেখানে পর্যাপ্ত কোনো অক্সিজেনও পাওয়া যায় না। একজন সুস্থ মানুষ গেলে গুহার মধ্যে কিন্তু বেশি দিন টিকতে পারবে না। তো আমাদের গুহাকে, হৃদয়কে কেন গুহা বলা হলো? বললেন আমাদের হৃদয়ে অনন্ত জন্ম ধরে কাম ক্রোধরূপ সেই হিংস্র জীবজন্তু দিয়ে ভরপুর। এবং অন্ধকারটি কিসের? অবিদ্যার অন্ধকার। তাহলে কি হবে? বললেন ওই যে গুহা, ওই গুহার সামনে গিয়ে যদি কোনো সিংহ, অর্থাৎ কোনো বলিষ্ঠ সিংহ যদি তার বলিষ্ঠ কণ্ঠস্বরে স্বরে হুঙ্কার দিয়ে গর্জন করে ওঠে, তাহলে গুহার মধ্যে কোনো মত্ত হাতি থাকলেও সে পালাতে বাধ্য, তাই কি না? যদি গুহার মুখে প্রবেশ পথে একজন বলবান সিংহ যদি হুঙ্কার দিয়ে ওঠে, গর্জে ওঠে, একজন হাতি থাকলেও পলাতে সে বাধ্য। ঠিক তদ্রূপ আমাদের হৃদয় গুহার মধ্যে বিরাজমান কামক্রোধরূপ সেই মোহ মায়ারূপ যে সকল হিংস্র জন্তু জানোয়ার আছে, সেগুলোকে দূরীভূত করবার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু আজ চৈতন্য সিংহ হয়ে গর্জন করে উঠেছে। তিনি চৈতন্য সিংহ হয়ে গর্জন করছেন এবং তার এই গর্জনের ফলে আমাদের সকল কামক্রোধরূপ যে লোভ লালসারূপ যে অবিদ্যা তম অন্ধকার রয়েছে, সকল কিছু দূর হতে বাধ্য। কয়টা বাজে? বিশ্রামে কি দিয়ে দেবো নাকি? বিশ্রামে দিয়ে দেবো নাকি? তিনি হলেন আমাদের সেই চৈতন্য সিংহ। এজন্য বললেন সদা হৃদয় কন্দরে বা স্ফুরত শচীনন্দনঃ। তিনি আবির্ভূত হলেন জীবের হৃদয় আকাশে। এবং শাস্ত্রে বললেন যে কি, ব্রজেন্দ্র নন্দন ছিল যেই, শচীসুত হলো সেই। এই পয়ারটি খুব ভাবায় এবং এই পয়ারের মধ্যে অনেক মহিমা, অনেক মাহাত্ম্য আছে। বললেন ব্রজেন্দ্র নন্দন ছিল যেই, শচীসুত হলো সেই। এবং আরেক জায়গায় কি বলেছেন? শ্রী রাধায় প্রণয় মহিমা কীদৃশ বানৈবা স্বদ্দো यनाद्भूत মধুরিমা কীদৃশো বা মদীয়ঃ সখ্যং চক্ষ মদন ভবতো কীদৃশं বেতি লোভাম তদ্ভবড্য সমোযোনি শচী গর্ভ সিন্ধু হরিন্দু।
শেষের শ্লোকের যে শেষ অংশ, সেখানে কি বললেন? শচী গর্ভ সিন্ধু হরিন্দ, তাই না? বললেন শচী গর্ভ সিন্ধু হরিন্দ। আর এর আগে আমরা কি শুনলাম? ব্রজেন্দ্র নন্দন ছিল যেই, শচীসুত হলো সেই। অর্থাৎ বললেন নন্দের নন্দন বলে প্রথমে সম্বোধন করলেন, অর্থাৎ দ্বাপরে যিনি ছিলেন, অর্থাৎ শ্রীনন্দের নন্দন গোপীজন বল্লভ, আমরা তো তাই তো জানি। অর্থাৎ দ্বাপর যুগের সেই শ্যামকে যখন বিশেষায়িত করা হলো, কি বলা হলো? শ্রীনন্দের নন্দন। এবং আমাদের মহাপ্রভুকে যখন বিশেষায়িত করা হলো, কি বললো? শচীসুত হলো সেই। তো এখানে জগন্নাথ সুত সুত বলা তো উচিত ছিল, ছিল না? জগন্নাথ মিশ্র ছিল তার পিতা, তাহলে তার পিতৃ পরিচয়ের দ্বারা তো তাকে মহিমান্বিত তো গড়িয়া গরিয়ান করা যেত, যেত না? কিন্তু শচীসুত এখানে মাকে কেন ডাকলো? মায়ের ভূমিকাটা কি? আবার শচী গর্ভ সিন্ধু হরীন্দ্র কেন বলল? আমরা দ্বাপরের কৃষ্ণকে জানলাম নন্দেরও নন্দন, এখানে জগন্নাথ নন্দন কেন বললাম না? বললেন আমাদের এই যে কলিযুগ, এই কলিযুগের মহিমাকে বোঝাবার জন্যই আমরা জগন্নাথ নন্দন বলিনি, শচীর সুত বলেছি। কেন? কারণ আমাদের ভগবানের যে ভক্তি স্বরূপিণী, যে ভক্তি স্বরূপিণী যে সত্তাটি, সেটি হলেন দেবী সত্তা। কিরূপ? আমাদের শ্রীমতী রাধা ঠাকুরানী, শ্রী সীতা ঠাকুরানী, এনারা হচ্ছেন ভক্তি স্বরূপিণী। এবং এই ভক্তিকে প্রাধান্য করবার জন্য, ভক্তিকে উচ্চ আসনে অবস্থান দেওয়ার জন্যই বলা হলো শচীসুত হলো সেই। জগন্নাথ সুত সুত কিন্তু বলেনি, ভক্তিকে উচ্চ আসনে বলবার জন্য। রায় রামানন্দ সংবাদে যখন মহাপ্রভু জিজ্ঞাসা করেছিল যে আমাদের প্রয়োজনটি কি, আমাদের কোনটি প্রয়োজন, শ্রীকৃষ্ণ প্রয়োজন নাকি প্রেম প্রয়োজন, তখন রামানন্দ ঠাকুর কি বলেছিল? শ্রীকৃষ্ণ প্রয়োজন বলেছিল? বলেছিল প্রেম প্রয়োজন, ভক্তি প্রয়োজন। কারণ প্রেম ভক্তি না পেলে তার প্রতি কোনো আকুলতা কাজ করবে না, তাকে পেয়েও পাওয়াটা নিষ্ফল হয়ে যাবে। এজন্য প্রেম ভক্তিকে ঊর্ধ্বে ওঠাবার জন্যই একমাত্র এখানে আমাদের মাতৃসত্তাকে সম্বোধন, স্মরণ, মনন করা হয়েছে। সুতরাং আমাদের সকলের উচিত আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর সেই আনিত ব্রজপ্রেম, সেই রাধাপ্রেমকে হৃদয়ে ধারণ করে, হৃদয়ঙ্গম করে শ্রী গুরুদেবের প্রতি নিজেকে সমর্পণ করে দেওয়া।
এবং শ্রী গুরু গৌরাঙ্গের সেবার মধ্য দিয়ে আমাদের এই জীবনকে ধন্যাতি ধন্য করে তোলা। তা ভিন্ন আমাদের কোনো আর গতি নেই। কারণ হেন অবতার হয়েছে কি আর হবে জানি না, আর কোনোদিন নবদ্বীপের ভাগ্যাকাশে গৌরচন্দ্র আসবে কিনা, কিন্তু এবার তো এসেছে আমাদের জন্য। এজন্য আমাদের এই সুযোগটি আর হাতছাড়া করবার প্রয়োজন নেই, উচিত না। যাই হোক, রজনী অধিকও হয়েছে, হরিকথা এখানেই বিশ্রামে রাখছি। যদি কোনো ভুল ত্রুটি রসাভাস হয়ে থাকে তবে আপনারা আপনাদের সন্তান নিজজন মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং সবশেষে আপনাদের রাতুল রাঙা চরণ ধরে মাদৃশ অধম অভাজন বিভাজনের এই মিনতি যে আপনারা আপনাদের রাতুল রাঙা চরণের ধুলি দ্বারা এই অধমের মস্তক অভিষিক্ত করে এই প্রার্থনা করবেন যেন গুরু গৌরাঙ্গের সেবার মধ্য দিয়ে এই অধম যেন নিজের জীবনকে ধন্যাতি ধন্য করে তুলতে পারে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।